আগামী 18ই ডিসেম্বর থেকে রাজধানীর বিবেকানন্দ ময়দানে অনুষ্ঠিত হবে দুদিনব্যাপী রাজ্যভিত্তিক খেলো ত্রিপুরা প্যারা গেমস। আজ সাংবাদিক সম্মেলন করে কথা জানিয়ে প্যারা গেমসের বিস্তারিত তুলে ধরেন যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। তিনি জানান, মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এই গেমসের উদ্বোধন করবেন। মূলত দিব্যাঙ্গদের খেলাধুলায় উৎসাহ প্রদানের পাশাপাশি তাদের জন্য সরকারের বিভিন্ন যে প্রকল্পগুলি রয়েছে সে সম্পর্কে তাদেরকে অবহিত করা হবে। এই গেমসে বিভিন্ন ইভেন্টে 336 জন বালক বালিকা অংশ নেবে। বিবেকানন্দ ময়দানে দিব্যাঙ্গদের সামাজিক ভাতা প্রদান করা হবে।
খেলো ত্রিপুরা প্যারা গেম 2024 অনুষ্ঠিত হতে চলছে বিবেকানন্দ ময়দানে। 18 এবং 19 তারিখ এই দুদিনের গেম হবে। গত বছর আমরা করেছিলাম, এবারও করছি আমরা। মাননীয় মুখ্যমন্ত্রী সেটাতে উদ্বোধন করবেন। 18 তারিখ বিকাল 3টায় সেটা উদ্বোধন হবে বিবেকানন্দ ময়দানে। আমাদের এটার মূল উদ্দেশ্য হচ্ছে যারা দিব্যাঙ্গ ভাই বোনেরা রয়েছে, একদিকে তারা যেন খেলাধুলা করা, বাকি তাদের যে বিষয়গুলো রয়েছে, তাদের বিভিন্ন স্কিম রয়েছে, সেগুলো সম্বন্ধেও তাদেরকে অবগত করা। ওই মাঠে আমাদের ক্যাম্প থাকবে। Social welfare department থেকে আমরা যাদেরকে সামাজিক যে পেনশন দেওয়া হয়, সেই সামাজিক পেনশন আমরা তাদেরকে ইনস্ট্যান্ট সেখানে দেব। ইতিমধ্যে 2779 জন এইরকম দিব্যাঙ্গ ভাই বোন যারা আমাদের রাজ্যের নিয়ম অনুযায়ী যারা দিব্যাঙ্গদের পেনশন পাবেন, তারার অ্যাপ্লিকেশন জমা হয়েছে। আমাদের রাজ্য সরকার সেটা 60 শতাংশের অধিক যাদের দিব্যাঙ্গ রয়েছেন, তাদেরকে সেই সামাজিক ভাতা দেওয়া হয়। আমরা চেয়েছি যে আমাদের রাজ্যে যারা রয়েছে 60 শতাংশের উপরে, তাদেরকে 100% সকলকে আমরা ভাতা দিয়ে দেব।